সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। শান্তিময় দাম্পত্য জীবন, ইসলাম, বিজ্ঞান ও মেডিটেশনের গোপন রহস্যর এই চমৎকার মেডিটেশনের পর্বে আপনাকে অভিনন্দন। আপনার সিদ্ধান্ত প্রমাণ করে যে আপনি আপনার দাম্পত্য জীবনের সমস্ত নেগেটিভ অংশকে বাদ দিয়ে সুখী এবং শান্তিময় জীবন কামনা করছেন। তাই এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কিছুক্ষণ নীরবে কান পেতে চোখ বন্ধ করে এই ভিডিওর প্রত্যেকটা কথা শ্রবণ করুন। দাম্পত্য জীবন একটি সুন্দর সেতু, যার দু প্রান্তে দাঁড়িয়ে থাকে দুটি মন, দুটি আশা, দুটি স্বপ্ন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকের যান্ত্রিক জীবনে সেই সেতুর ইটগুলো একে একে ভেঙে পড়ছে। এমনকি মুসলিম পরিবারেও মানসিক শান্তির অভাব, বোঝাপড়ার সংকট এবং তিক্ততার পাহাড় দিন দিন বেড়ে যাচ্ছে। কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এর সমাধান কি সম্ভব? হ্যাঁ, ইসলাম, বিজ্ঞান ও মেডিটেশনের আলোকে এই সমস্যার সহজ সমাধান আছে। আজ আমরা জানব কিভাবে সহজ কিছু পরিবর্তনে আপনার দাম্পত্য জীবন হতে পারে প্রশান্তির এক অপরূপ বাগান। আর তার নিদর্শনবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে জীবনসঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। সূরা রুম আয়াত একুশ। ইসলাম শুধু শারীরিক নয়, মানসিক ও আত্মিক সম্পর্ককে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। স্বামী স্ত্রী উভয়ের প্রতি দয়া, ক্ষমা, সহানুভূতি, ভালোবাসা রাখা ফরজ। তোমার স্ত্রী তোমার পোশাক, তুমি তার পোশাক। সূরা বাকারা আয়াত সপ্তাশি। এর মানে একে অপরের দুর্বলতা ঢেকে রাখা, সুরক্ষা প্রদান করা। অহংকার, আমি ঠিক তুমি ভুল মানসিকতা বাদ দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে দম্পতি একে অপরকে হাসি উপহার দেয়, ফেরেশতা তাদের জন্য দোয়া করে। ক্ষমা করা, যদি তোমরা ক্ষমা করো আল্লাহ তোমাদেরও ক্ষমা করবেন। সূরা নূর আয়াত বাইশ। দাম্পত্য সম্পর্ক মজবুত করতে একসাথে নামাজ পড়ার প্রভাব বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত। এটি মানসিক স্থিতি, ধৈর্য এবং বোঝাপড়া বাড়ায়। রাতে তাহাজ্জুদ নামাজ একসঙ্গে পড়লে হৃদয় আরও নরম হয়।
অক্সিটক্সিন লাভ হরমোন বা আলিঙ্গন, ছোঁয়া ও ভালো কথা বলার মাধ্যমে উৎপন্ন হয়। স্বামী স্ত্রী দিনে অন্তত পাঁচবার একে অপরকে স্পর্শ করলে মস্তিষ্কে অক্সিটক্সিন বাড়ে, রাগ সন্দেহ কমে। দিনে অন্তত পনেরো মিনিট অনলি আস সময় কাটান, মোবাইল, টিভি কাজ বাদ দিয়ে। অ্যাক্টিভ লিসেনিং, নিজের কথা কম, সঙ্গীর কথা শুনুন। গবেষণায় প্রমাণিত নিয়মিত পারস্পরিক কথোপকথন ডিভোর্সের ঝুঁকি তিরিশ পার্সেন্ট কমায়। নতুন কিছু করা, একসঙ্গে রান্না, হাঁটাহাঁটি, সফর, এমনকি একসাথে বই পড়া। শেয়ার্ড ডোপামিন রিলিজ, নতুন কাজ একসাথে করলে মস্তিষ্ক ডোপামিন ছাড়ে, সম্পর্কে উত্তেজনা ও আনন্দে বাড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে নিঃশব্দে ধ্যান করতেন। তাফাক্কুর, সৃষ্টি, জীবন, সঙ্গীর উপকারিতা নিয়ে চিন্তা, আত্মসমালোচনায় সাহায্য করে। হৃৎপিণ্ডের স্পন্দন স্বাভাবিক হয়, রক্তচাপ ও টেনশন কমে। ডেইলি দশ মিনিট ধ্যান দাম্পত্য সম্পর্কের মান পঁয়ত্রিশ পার্সেন্ট বাড়িয়ে দেয়। দুইজন নীরবে চোখ বন্ধ করে তিন মিনিট শ্বাস প্রশ্বাস অনুশীলন। কল্পনা করুন আপনার স্ত্রী বা আপনার স্বামী আপনাকে ভালোবেসে ও সম্মান করে। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, আলহামদুলিল্লাহ এমন জীবন সঙ্গী বা এমন জীবন সঙ্গিনী পেয়েছি। মদিনায় এক দম্পতির ঘটনা আপনাদের বলি। স্বামী সারাদিন কর্মব্যস্ত, স্ত্রী অপেক্ষা করেন নামাজের পরে দশ মিনিট একসাথে বসবেন বলে। প্রতিদিন এই দশ মিনিটের জন্য সম্পর্ক নতুন প্রাণ পায়। ঢাকার এক ইঞ্জিনিয়ার দম্পতি, সমস্যা হচ্ছিল হঠাৎ প্রতিদিন মোবাইল আসক্তি। সিদ্ধান্ত নিলেন রাত নটার পর কোনো ডিভাইস নয়। দু সপ্তাহেই সম্পর্ক নতুন উজ্জ্বলতা পেল। পল্লী অঞ্চলের গৃহবধূর একটা ছোট্ট গল্প বলি আপনাদেরকে। স্বামীকে কাজের সময় ধন্যবাদ জানাতেন তিনি। তুমি কত কষ্ট করো বলে স্বামীর কাজের আগ্রহ বেড়ে গেল, সন্দেহের বরফ গলতে লাগল। সবচেয়ে উত্তম মানুষ সেই যে নিজের স্ত্রীর প্রতি উত্তম আচরণ করে। তিরমিজি শরীফের একটি হাদিস। কোরআনের উপদেশ, ভালো কথা বলা সদকা। স্ত্রীকে আমানত হিসাবে দেখা আল্লাহর পক্ষ থেকে এক অমূল্য উপহার। একে অপরের ভুল ক্ষমা করার ফলে জান্নাতে প্রবেশ সহজ হয়।
গুরুত্বপূর্ণ দিক হল, ইসলামের আলো, বিজ্ঞানের গবেষণা ও মেডিটেশনের প্রশান্ত ধারা একই পথে আসে। একটি সুন্দর, শান্তিপূর্ণ, দীর্ঘস্থায়ী দাম্পত্য জীবন গঠনের জন্য কথা বলুন, হাসুন, ধন্যবাদ দিন, আলিঙ্গন করুন, নামাজ পড়ুন এবং দিন শেষে একসঙ্গে নীরব থাকুন। দেখবেন দাম্পত্য জীবন বদলে যাবে। বন্ধুরা, আজকের আলোচনা যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে তাহলে নিরব অন্তর মেডিটেশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং নতুন মেডিটেশন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।